চলে যাচ্ছি এবারে রাজাক আপনার কাছে। শুরু করছি, সময় শুরু হচ্ছে এখন। Australia or England, Kevin Pietersen কোন দেশের হয়ে ক্রিকেট খেলতেন?
ইংল্যান্ড।
কারেক্ট। সারা টেইলর নাকি ম্যাগ ল্যানিং, 2014 ICC বর্ষসেরা নারী ওয়ানডে ক্রিকেটার কে হয়েছিলেন?
Sarah Taylor.
Correct. চেতন শর্মা নাকি সাকলাইন মুস্তাক, ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে প্রথম হ্যাটট্রিক করেছিলেন কে?
Chetan Sharma.
Correct. Sri Lanka or Pakistan, 2007 সালে টি-20 ক্রিকেট বিশ্বকাপের রানার আপ হয়েছিল কোন দল? কোন দল?
Pakistan.
Pakistan, right. Bharat or Australia, বিশ্বকাপের ইতিহাসে রানের ব্যবধানে এখন পর্যন্ত সব থেকে বড় জয়ের রেকর্ডটি কোন দেশের?
Australia.
Wrong. Last question, 1972 সাল নাকি 1974 সাল, ভারত সর্বপ্রথম কত সালে তাদের অভিষেক ওয়ানডে ম্যাচটি খেলেছিল? সময় নেই।
1974 সালে।
1974 সাল, কারেক্ট আনসার। রাজাক, একটি প্রশ্নের উত্তর ভুল হয়ে গিয়েছে, তবে আপনি 5টি সঠিক উত্তর দিয়েছেন, এর জন্য আপনি পাচ্ছেন 25 রান। নেভারদালেস গুড ট্রাই। চলে যাচ্ছে আমাদের পরবর্তী কন্টেস্ট্যান্ট রাজাক আপনার কাছে। রাজাক, এই মুহূর্তে আপনার স্কোর হচ্ছে 32 রান। কত রানের জন্য খেলবেন?
24।
24 রানের জন্য। আপনার প্রশ্ন হচ্ছে, টেস্ট অভিষেকে সেরা বোলিং ফিগার 136 রান দিয়ে 16 উইকেট পাওয়ার রেকর্ডটি এদের মধ্যে কার? যে অপশনগুলো রয়েছে, অপশনগুলো হচ্ছে Damien Martyn, John Trikes, Malcolm Marshall, Narendra Hirwani. সঠিক উত্তর কি হবে?
নরেন্দ্র হিরওয়ানি।
নরেন্দ্র হিরওয়ানি। আপনি কি শিওর?
শিওর।
আমি বলতে চাচ্ছি যে আপনার এই উত্তরটি সঠিক হয়েছে। Well done, well done. আপনার 24 রান অ্যাড হচ্ছে এবং আপনার স্কোর ফাইনালি হয়ে যাচ্ছে 56। All the very best. And okay, final round শেষ এবং ফাইনাল রাউন্ড শেষে ফাইনাল স্কোর বোর্ড কি দাঁড়াচ্ছে সেটি জানিয়ে দিচ্ছি। Pretty interesting ups and downs. প্রথমেই আমি ফরহাদ আপনার স্কোর বলছি, আপনার স্কোর হচ্ছে 17 রান। মিথুন, আমার আপনাকে বলতেই হচ্ছে আপনি খুব ভালো খেলেছেন শুরু থেকে, আপনার স্কোর এই মুহূর্তে দাঁড়িয়েছে 43। রাজ্জাক, এই মুহূর্তে আপনার স্কোর দাঁড়িয়েছে 56। এবং আমাদের টপ স্কোরার শাহেদ, আপনার স্কোর হচ্ছে 79। Very very well done and congratulations to Razzak এবং শাহেদ, কেননা আপনারা দুজনেই যাচ্ছেন আমাদের সঙ্গে আগামী পর্বে। ফরহাদ এবং Mithun, thank you so much for coming. Okay, আপনাদের জন্য রয়েছে কিউটের পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার। এবং প্রিয় দর্শক, শেষ হচ্ছে আজকের এই নেইল বাইটিং এপিসোড। খুবই এক্সাইটিং একটি এপিসোড ছিল, এক্সাইটিং একটি ম্যাচ ছিল এবং এক্সাইটিং এরকম আরো অনেক ম্যাচেস নিয়ে আমরা হাজির হব আগামী পর্বে। খেলা দেখুন Gtv র পর্দায় এবং খেলার ঠিক পরপরই আমরা চলে আসছি কিউট স্পোর্টস মাস্টার ক্রিক ফ্রিক নিয়ে। সঙ্গে থাকবে আরো চারজন ক্রিক ফ্রিক। দেখা যাবে সেই লড়াইয়ে কে যাবে এগিয়ে, কে থাকবে পিছিয়ে। সঙ্গে থাকবেন আপনারা।